আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনাদের অনেকের কাছেই মনে হচ্ছে যে তেরোই জুন লন্ডনের স্থানীয় সময় সকালে রণে এই মহাযুদ্ধে কে জিতবে? অন্তত সাধারণ মানুষের মধ্যে যে আলোচনা, রাজনৈতিক মহলের মধ্যে যে গুঞ্জন, ফিসফিসানি, গণমাধ্যমগুলোতে যে
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি সমন আজমল বারী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সম্প্রতি লন্ডনে তারেক ইউনূসের বৈঠক নিয়ে একটি গুঞ্জন উঠেছে, এটি যুদ্ধ নাকি সমঝোতা, নাকি আবারও ট্রাপে পা দিতে যাচ্ছে বিএনপি। তো এরকম একটি বিশ্লেষণ ধর্মী আলোচনা আপনাদেরকে দেখাবো। তারেক রহমান কি চূড়ান্ত দূরদর্শিতার পরিচয় দিতে পারবেন? তো চলুন আজকের ভিডিওটি দেখে আসি। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই আপনাদের অনেকের কাছেই মনে হচ্ছে যে তেরোই জুন লন্ডনের স্থানীয় সময় সকালে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আলোচনা অনুষ্ঠিত হবে, বৈঠক অনুষ্ঠিত হবে, সেটি হয়তো কোনো মহারণের দিকে আমরা যাচ্ছি। এই রণে, এই মহাযুদ্ধে কে জিতবে? অন্তত সাধারণ মানুষের মধ্যে যে আলোচনা, রাজনৈতিক মহলের মধ্যে যে গুঞ্জন, ফিসফিসানি, গণমাধ্যমগুলোতে যে নানান ধরনের বিশ্লেষণ, তাতে অবশ্যই আমাদের অনেকের কাছে এমনটাই মনে হচ্ছে। আসলে কি আলোচনা হবে? এবং এটুকু আগে বলে রাখি, এটি অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চার দিনের সফর লন্ডনে, তার আরো যে সব কর্মসূচি রয়েছে এগুলো কিছুই না। মূল উদ্দেশ্য তারেক রহমানের সঙ্গে একটি বৈঠক করার, সরকারের যে এজেন্ডা রয়েছে, যে লক্ষ্যে তারা এগিয়ে যেতে চাইছে, তাদের নিজস্ব লক্ষ্যে এবং তাদের যেই কিংস পার্টি বলি অথবা তাদের সহযাত্রী বলি, সহযোদ্ধা, তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য তারেক রহমানকে কোনো একটা ফাঁদে ফেলা, বিএনপিকে ট্রাপে ফেলা, এটি প্রধান উপদেষ্টার মূল উদ্দেশ্য। এবং সরকারের পক্ষ থেকে যেহেতু বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে এবং সেই লক্ষ্যে তিনি লন্ডনে গেছেন, তো কি আলোচনা হবে লন্ডনে? বিএনপির পক্ষ থেকে বেশ কিছু এজেন্ডা কথা বলা হয়েছে যেগুলো নিয়ে আলোচনা হতে পারে। তারেক রহমান বা বিএনপি কতটুকু ফাঁদে পড়বে বা পড়বেন সে বিষয়ে পরে আসছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মুহূর্তে যিনি অনেক গুরুত্বপূর্ণ একজন নেতা, সালাউদ্দিন আহমেদ, তিনি বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন, তার কথাগুলোর মধ্যে আমরা বিএনপির অবস্থান সম্পর্কে খানিকটা উপলব্ধি করতে পারি। সালাউদ্দিন আহমেদ বলছেন যে একান্ত আলাপ করে একটা গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছাতে পারেন, তাহলে একটি সন্তোষজনক সমাধানে পৌঁছানো সম্ভব। ওকে, গুড, আলোচনা বিকল্প তো নেই। কিন্তু এই সরকার তো কারো প্রতিদ্বন্দ্বী নয়, প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা নয়, যদিও অন্য সবাইকে সরকার নিজের প্রতিদ্বন্দ্বী বানিয়েছে। যদি একটা রাজনৈতিক সরকার থাকতো, বুঝতাম যে বিরোধী দল এবং ক্ষমতাসীন দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, সেখানে ছাড় দেয়া না দেওয়ার বিষয়। এই সরকারের মূল লক্ষ্য তো একটি নির্বাচন দেওয়া। সেখান থেকে এখন বিএনপি আলোচনার বিষয় বলছে বা সালাউদ্দিন আহমেদ যেটি বলেছেন তা হচ্ছে আহ বৈঠকে নির্বাচনের সময়সীমা পুনর্বিবেচনার বিষয়টি প্রাধান্য পাবে। এটা খুব ওপেন সিক্রেট, এটা তো আমরা জানি যে এপ্রিলের নির্বাচন ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে বা একটা টাইম ফ্রেম উল্লেখ করা হয়েছে, সেখানে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা নিয়ে দেন দরবার হবে। কিন্তু পরক্ষণেই সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলছেন তা হচ্ছে এরকম যে নির্বাচন ডিসেম্বরের আগেও হতে পারে, আবার ডিসেম্বরের পরে একটি যৌক্তিক সময় নির্ধারণ করা যেতে পারে, সবই নির্ভর নির্ভর করছে আলোচনার ফলাফলের উপরে। এই কথা বিএনপি এর আগেও বলেছে, আমরা এ নিয়ে আলোচনাও করেছি যে ফেব্রুয়ারি প্রস্তাব তারেক রহমান দিতে পারেন। আচ্ছা, কেন বিএনপি ফেব্রুয়ারি দিকে দিতে চাচ্ছে বা খুব বেশি হলে সেই পর্যন্ত দিতে চায়? বিএনপির ভাবনা যে কোনো উপায়ে একটি নির্বাচন আদায় করা, তাই তো, যে নির্বাচনটি হোক। ওকে, বিএনপি হয়তো এই অবস্থানে ঠিক আছে, কিন্তু বিএনপির তো এটুকু বোঝা উচিত, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিবিদ অনেকেই বলছেন যে সরকার নির্বাচন দেবে না, না দেওয়ার জন্য যতটা দেরি করা যায় তারা সে চেষ্টাই করছে এবং একটা পর্যায়ে ওই সময় পর্যন্ত পার করে আবার নতুন একটা অবস্থা সৃষ্টি করা হবে, অজুহাতে সৃষ্টি করা হবে যে নির্বাচন পিছানোর। সবাই যদি এই বিষয়টি বুঝতে পারে, কেন বিএনপি বুঝতে পারছে না? আচ্ছা, ধরুন যে বিএনপি যে ফেব্রুয়ারি প্রস্তাব দিবে, যদি দেয় তাহলে প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে যদি বিষয়টি মেনে নেন, তারপরেও কি আমরা আমাদের মধ্যে অনেক কিন্তুর জন্ম দিব না, অনেক কিন্তুর সৃষ্টি হবে না? তার কারণ যে সংস্কারে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে, যে সংস্কার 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 করে তারপর নির্বাচন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এটি তো বরাবরই বলে আসছিলেন যে সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো যতটুকু ঐকমত্যে পৌঁছাবে ততটুকু সংস্কার করে নির্বাচন। তাহলে এখন সংস্কার বিষয়টি তো আলাদা হয়ে যাচ্ছে এবং এ পর্যন্ত যে কটি বিষয়ে ঐকমত্য সৃষ্টি হয়েছে বিএনপি পক্ষ থেকেই বলা হয়েছে বা অন্যান্য রাজনীতিবিদরাও বলছেন যে এগুলো এক মাস দুই মাসের ব্যাপার সংস্কার করা। তাহলে কেন ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে? যদি সরকার মেনে নেয়ও ফেব্রুয়ারি, আমাদেরকে অবশ্যই ধরে নেওয়ার যথেষ্ট অবকাশ রয়েছে যে এটিও একটি খেলা হবে। এটি সরকার হয়তো যদি মেনে নেয়, আমি আগেও বলেছি, সেটি ধরে নিতে হবে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়া মানে সরকার নির্বাচন দিতে চাইছে না, এটাই নিশ্চিত। এ বিষয়ে আর কোনো মানে দোদুল্যমানতা কোনো কিছু থাকবে না। সালাউদ্দিন আহমেদ আরো যে কথাটি বলেছেন তা হচ্ছে, নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিয়েও জোর আলোচনা হবে। নিরপেক্ষতা নিশ্চিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব স্বাভাবিক। অনেক আগে থেকে অনেকেই বলে আসছে আমরা যে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে, এই সরকারের অধীনে কিভাবে নির্বাচন হবে, সেটি কিভাবে নিশ্চিত করবে যে সরকার নিরপেক্ষ। এবং সরকারের যে তিন উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কিংবা কিংবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অথবা মাহফুজ আলম, তাদের কি পদত্যাগ করানো হবে? নিরপেক্ষতা কিভাবে নিশ্চিত করা হবে? আরো বড় কথা, অনেকে বলছেন লন্ডনের চ্যাথাম হাউসে যেই বক্তব্য আমরা শুনলাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন প্রশ্নের উত্তর শুনলাম, তার মধ্যে কিন্তু একটি হাইপ এরই মধ্যে তোলা হয়েছে। সাংবাদিকদের মধ্যে কেউ কেউ সরকারের অনুগত হিসেবে পরিচিত কেউ কেউ বলেছেন যে কেন রেফারেন্ডাম দেয়া হচ্ছে না সংস্কার ইস্যুতে। অনেকেই এটি আলোচনা করছেন যে যেহেতু পাঁচ বছর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকে, এরকম একটি হাইপ তোলা হয়েছে, এরকম একটি রব তোলা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে এখন রেফারেন্ডামের কথা তোলা হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মূল যে উদ্দেশ্য তারেক রহমান পর্যন্ত পৌঁছে তার সঙ্গে আলোচনা করা, সেটি হচ্ছে জুলাই সনদে বিএনপিকে রাজি করানো। বিএনপি যদি কোনোভাবে কনভিন্স হয়ে জুলাই সনদে একমত পোষণ করে যে না, তারা একসাথে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ দিবে বা সরকার যেভাবে চাচ্ছে তাতে সম্মতি আছে, অনেকেরই ধারণা বিএনপির নিজের পায়ে কুড়াল মারা হবে। জুলাই সনদ যদি একবার ঘোষণা হয়, তার পরিপ্রেক্ষিতে রেফারেন্ডামের প্রশ্ন আসতে পারে, যেখানে একটি কথিত গণভোটের আয়োজন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় থাকানোর একটা অপচেষ্টার চেষ্টা করা। সেই বিষয়টি নিশ্চয়ই তারেক রহমান মাথায় রাখবেন। এবং আমরা তো দেখেছি যে বারবার কেন বলছি যে বিএনপিকে ট্রাপে ফেলা হচ্ছে কিনা বা বিএনপি ট্রাপে পড়তে যাচ্ছে কিনা, তার কারণ এটি তো স্পষ্ট যে গত ডিসেম্বর পর্যন্ত বিএনপি মোটামুটি বড় বড় ইস্যুগুলিতে যা চেয়েছে সরকার মেনে নিতে বাধ্য হয়েছে। রাষ্ট্রপতির অপসারণটা ঠেকানো গেছে, আহ প্রোক্লেমেশন, জুলাই প্রোক্লেমেশন ঠেকানো গেছে, এবং সেটিই তো এই জুলাই করার কথা, জুলাই সনদ বা জুলাই ঘোষণা। ডিসেম্বরের পর থেকে বিএনপি আর কোনো কিছুতে ডক্টর মোহাম্মদ ইউনূস পাত্তা দেননি, তিনি বুড়ো আঙুল দেখিয়ে আসছেন। এটি তো বিএনপির কাছে পরিষ্কার। অতএব তেরোই জুন যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে তারেক রহমানের দূরদর্শিতার উপরেই অনেক কিছু নির্ভর করছে। পুরো জাতি তাকিয়ে আছে এই আলোচনার দিকে। আমাদের এখন দেখা দরকার বিএনপি আসলেই সত্যি সত্যি ট্র্যাপে পড়তে যাচ্ছে নাকি জনগণের দাবিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে মানতে বাধ্য করাতে তিনি সফল হবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।